Welcome to my YouTube channel. এত সুস্বাদু পকোড়া আমি তো আগে কোনোদিনও খেয়েছিলাম না। আপনারা কি আগে কোনোদিনও খেয়েছেন? একবারটি এই রেসিপিটা দেখে নিন। আমার মনে হয় না আপনারা কোনোদিনও খেয়েছেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। রেসিপিটা বানাতে আমি নিয়ে নিয়েছি এক বাটি বাসি ভাত, 300 গ্রাম চিংড়ি মাছ, একটা বড় পেঁয়াজ, আদা রসুন বাটা, একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। যেহেতু ভাতের মধ্যে আলাদা কোনো টক বা ঝাল ফ্লেভার থাকে না, হালকা মিষ্টি ভাব ছাড়া, সেহেতু চিংড়ি মাছের মধ্যে একটা মশলা দিয়ে একটা ফ্লেভার তৈরি করে আনছি। এই ফ্লেভারটা তৈরি করার জন্য প্যানের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়েছি। কালো জিরের মধ্যে হালকা হলুদ মেশানো কালো জিরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। হালকা হলুদ মেশানো থাকলে কালো জিরেগুলো খুব ভালো থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম মাছ। বাসি ভাতের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়েছি বলেই কিন্তু এই রেসিপিটার টেস্ট আরও পরিমাণে বেড়ে গেছে। চিংড়ি মাছ ভাজার সময় সামান্য একটু নুন আর হলুদ আমি মিশিয়ে দিলাম। খুব কড়া করে ভাজবো না, খুব কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো একদম রবারের মতো হয়ে যাবে। অল্প পরিমাণের আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি, আদার পরিমাণটা একটু কম। এই মশলাটা দেওয়ার জন্য এই পকোড়ার মধ্যে একটা অসাধারণ টেস্ট আসবে। চিংড়ি মাছের সাথেই আমি এই উপকরণগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে একটা বড় বাটির মধ্যে ভাতগুলোকে নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। ঝালটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেব 4 চামচ মতন বেসন আর 2 চামচ মতন চালের গুঁড়ো। প্রয়োজনে আরও একটু বেসন আপনারা মিশিয়ে দিতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মাখতে হবে, সামান্য একটু জল দিয়ে, খুব বেশি জল যেন না হয়। আমি প্রথমে অল্প একটু জল মিশিয়ে নিয়েছিলাম, তারপরে প্রয়োজনে আরও একটু চালের গুঁড়ো আর বেসন আমি অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং চিংড়ি মাছ সমেত মশলাগুলোকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে দেব।
সব কিছুকে খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পরে আমি অল্প একটু জল দিয়ে ভালো করে মেখেছি। ভাত আর পেঁয়াজের মধ্যে চিংড়ি মাছ মশলার সাথে মাখানোর সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসছিল। আপনারা চাইলে চ্যাপটা করেও আকৃতি গড়ে নিতে পারেন অথবা গোলাকৃতি বল তৈরি করে নিতে পারেন। আমি গোল গোল বলের মতো তৈরি করে সবকটাকে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও ভাজতে পারেন। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি। বলগুলো যখন আমি তেলের মধ্যে ছেড়েছি তখন কিন্তু আঁচটাকে আমি আবার বাড়িয়ে নিয়েছিলাম। ভেতর থেকে এবং বাইরে থেকে দুই দিক দিয়ে ভালো করে ভাজতে হবে। তো লো টু হাই আঁচে ভেজেছি, মিডিয়াম আঁচে ভাজিনি। এই বলসগুলো আপনারা কিন্তু দিনের বেলাতেও খেতে পারেন, আবার সন্ধ্যাবেলাতেও খেতে পারেন। বাসি ঝরঝরে ভাত দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, এটা তো ভাবাই যায় না। অনেকেই বাসি ভাত দিয়ে হয়তো পকোড়া তৈরি করেছেন, কিন্তু চিংড়ি মাছ দিয়ে হয়তো তৈরি করেনি। চিংড়ি মাছ আর বাসি ভাতে সহযোগে একবার তৈরি করে দেখবেন। দুপুরবেলাতে গরম গরম ভাতের সাথে ডাল, কাতলা মাছের ঝোল আর এই পকোড়াটা আমি সবার জন্য সার্ভ করে দিয়েছিলাম। এমনকি আমার ঘরের যে ছোট বাচ্চা রয়েছে তাকেও কিন্তু আমি লঙ্কাটা বেছে এই পকোড়া খাইয়েছিলাম ভাতের সাথে। তো ছোট বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হয়েছে এই নতুন ধরনের পকোড়া। এই পকোড়াগুলো কিন্তু তেল একদমই টানে না। সবকটা পকোড়াকে ভালো করে ভেজে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব।
একটা প্লেটের মধ্যে একটা ছোট বাটি দিয়ে সস দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য কিন্তু এইভাবে পরিবেশন করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাল ভাতের সাথে খেতে যেমন ভালো লাগছিল, সসের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। গরম গরম পকোড়াগুলো তৈরি হয়ে গেছে। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু তেমনই ভালো হয়েছে। অনুরোধ করব একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
একটু ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কেমন দেখতে হয়েছে।
প্রত্যেকটা পকোড়াতেই একটা দুটো চিংড়ি মাছ পড়েছিল, পেঁয়াজের একটা ক্রাঞ্চিনেসও ছিল। খেতে খুব ভালো লেগেছে, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।